আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা যারা বাসায় মুরগি পালন করেন, এই যে মুরগির একটা খোয়ার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে মুরগির খোয়ার। তো এরকম আজকাল অনেকেই কিন্তু এই আমিষের চাহিদা পূরণ করার জন্য বাড়িতেই কিন্তু দুই চারটা করে মুরগি পালন করেন, দেশি মুরগি। দেশি মুরগি পালন করলে হয় কি, আপনাদের সেই ডিমের, দেশি ডিমের যে চাহিদাটা এটা পূরণ হয় এবং আপনারা কিন্তু মাংস পেতে পারেন। তো দেশি মুরগি পালন করা কিন্তু খুবই লাভজনক আপনি যদি পদ্ধতি জানেন। কিন্তু দেশি মুরগি পালন করতে গেলে কিন্তু আপনার একটা ঔষধ সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে। কারণ দেশি মুরগিকে আপনি যদি এই ঔষধ ভালো করে চিনে না খাওয়াতে পারেন, দেখা গেল যে আপনার বাচ্চা হবে, মুরগির বাচ্চা হবে, কিন্তু সেই বাচ্চা কিন্তু পরিপূর্ণ হবে না এবং বাচ্চা মরে যাবে। দেখা যাবে যে দশটা বাচ্চা হয়েছে, এর মধ্যে দেখবেন যে পাঁচটা বা ছয়টা মরে গেছে, দুইটা বা তিনটা টিকতেছে। কিন্তু আপনি যদি ঠিক মতো ঔষধটা খাওয়াতে পারেন এবং ঔষধটা চিনতে পারেন, তাহলে কিন্তু আপনারা সেই বাচ্চার মৃত্যুটা রোধ করতে পারবেন এবং লাভবান হতে পারবেন। তো তারই ধারাবাহিকতায় এবং এই জন্যে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটা তৈরি করে দিচ্ছি। আমি আপনাদেরকে কিন্তু খুবই উপকারী কিছু ভিডিও শেয়ার করি। এর আগে আমি ওই কয়েলের প্যাচ কিভাবে খুলেন এটা আমি শেয়ার করেছি, তারপরে হাত দিয়ে নারকেল কিভাবে ছুলেন এটা আমি শেয়ার করেছি, আমার চ্যানেলে আছে। তো আজ আমি আপনাদেরকে মুরগির একটা ঔষধ, মানে আমি কিন্তু এই ঔষধের প্রমোশন করতেছি না, বাট আমি এই ঔষধটা সম্পর্কে আহ জেনেছি, মোটামুটি জেনেছি, এবং এটা এই ঔষধটা খুবই কার্যকর একটা ঔষধ, দি একমি ল্যাবরেটরিজের একটা ঔষধ। ঔষধের নামটা হচ্ছে, আপনাদেরকে দেখায়, ডক্সি এ ভিটা। আপনারা ভালো করে দেখেন প্যাকেটটা, এই যে ডক্সি এ ভিট, ডক্সি এ ভিট টেন গ্রাম। এখানে লেখা আছে যে a broad spectrum antibiotic effective in infections causes by both gram positive and gram negative bacteria. হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার মাইক্রোপ্লাজমা, রিকেটসিয়া, তারপরে ক্যান্ডিডা অ্যান্ড স্পিরোকেটিস। আপনারা এটা প্যাকেটটা কিনে একটু পড়ে নেবেন। আর এটা আমি পরে যেটুকু জানলাম যে এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, ঠিক আছে? তো মুরগির বাচ্চাকে আপনারা এটা অ্যান্টিবায়োটিকটা খাওয়াবেন, মানে বাচ্চাটা যখন হয়, হওয়ার পরে কিছুদিনের মধ্যেই আপনারা এই অ্যান্টিবায়োটিকটা খাওয়াবেন খাওয়াবেন মানে এটা এই প্যাকেটটা আপনার টেন মিলি টেন গ্রামের যে প্যাকেট, এটা আপনারা একশোটা মুরগিকে খাওয়াতে পারবেন পানির সঙ্গে মিশিয়ে। এখানে সব নিয়ম কানুন লেখা আছে, ঠিক আছে। এবং আপনারা ভালো ফার্মেসি থেকে কিনবেন এবং এটা ফার্মেসি ম্যানই বলে দিতে পারবে আপনাকে নিয়মটা। আমাকে ফার্মেসি ম্যান যে নিয়মটা বললো যে আপনি এটা একশোটা মুরগিকে খাওয়াতে পারবেন, আপনার যে কয়টা মুরগি আপনি ওই অনুপাতে হিসাব করে খাওয়াবেন। আর এটার একটা ভালো একটা সুবিধা কি, এটা নষ্ট হয় না, এখানে এক্সপায়ারি ডেট পর্যন্ত আপনারা রেখে দিতে পারবেন। একটা এয়ার টাইট বয়মের মধ্যে ভরে আপনারা এই ওষুধটা রেখে দিতে পারবেন। আর এখানে যে নিয়ম কানুন সেটা তো বললামই যে নির্দেশনাটা পড়ে নেবেন। নির্দেশনাটা পড়ে আপনাদেরকে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তারপরে এখানে আপনার আমি হালকা করে বলি যে এটি আপনার কি কি রোগের জন্য কার্যকর। এখানে বলে দেওয়া আছে যে আপনার ক্রনিক রেসপিরেটরি ডিজিজ, তারপরে এই fowl cholera, salmonellosis, necrotic enteritis, infection, বিভিন্ন ধরনের মানে মুরগির এবং গবাদি পশু। আর এটা কিন্তু আপনি পাশাপাশি এই গবাদি পশুকেও, যেমন গরু, ছাগল, এদেরকেও খাওয়াতে পারবেন। তো অবশ্যই এটা আপনারা মানে এই যে রেজিস্টার্ড, এখানে লেখা আছে যে রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াতে পারবেন। এখানে স্পষ্টভাবে বলে দেওয়া আছে যে এটা অবশ্যই আপনারা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ, আলো থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে শুষ্ক স্থানে রাখুন, সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখুন, ঠিক আছে। যেহেতু এটা একটা মুরগির অ্যান্টিবায়োটিক, যেন শিশুরা না ধরতে পারে, এটা বলে দিলাম। আর ওষুধের ইয়ার রিভিউ, এটা ওষুধের ঠিক রিভিউ না, এটা জাস্ট আপনাদেরকে আমি ইয়ার করে দিলাম যে এটা আপনারা একটু জেনে শুনে, তবে আমি ওষুধের খোঁজটা দিলাম যে এটা যারা এই যে অল্প, আর যারা বাণিজ্যিক ভাবে করেন তারা তো এরকম পশু হাসপাতালের ডাক্তারদের তত্ত্বাবধানেই করেন। বাণিজ্যিক ভাবে যারা ফার্ম করেন তাদের জন্য কিন্তু আমি বলতেছি না, ঠিক আছে। ফার্ম যারা করেন তারা তারা কিন্তু অনেক ঔষধ সম্পর্কে জানেন। আর কৃষি বিষয়টা এরকম একটা জিনিস যে আপনি যদি একবার একটা মানে প্রোডাকশন আনতে পারেন, তো মুরগির বাচ্চা একবার যদি আপনি বড় করতে পারেন তাহলে কিন্তু আপনার কিন্তু জানা হয়ে গেল, আপনি কিন্তু অভিজ্ঞ হয়ে গেলেন, ঠিক আছে। আপনি ওষুধপত্র, মুরগির খাদ্য, যেমন আমি জানতাম না, আমি শখের বসে প্রথমে দুইটা মুরগি কিনছিলাম, দুইটা মুরগি কিনেছিলাম আর আমার ওয়াইফ দুইটা কিনেছিল, চারটা মুরগি শখের বসে খাওয়ার জন্য কিনছিলাম। পরে ভাবলাম যে আমরা এই যেরকম একটা ই করে এটা কিনতে পাওয়া যায় বাজারে, তারপরে আমরা এটা পালার চেষ্টা করি।
মানে শখের বসেই পালার চেষ্টা করি। তখন আমরা কিন্তু এটা পালা শুরু করলাম। পরে দেখি যে একদিন ডিম পারছে, ডিম পারতে পারতে চারটা মুরগি আলহামদুলিল্লাহ আমাদের ডিম পাড়া শুরু করেছে। তো আমি কিন্তু না করেছিলাম যে এটা ওই ওষুধপত্র ঝামেলা, বাচ্চা করলে মরে যায়। তো আমার ওয়াইফ কিন্তু এটা টেস্ট বেসিসে পাইলট প্রজেক্ট হিসেবে কিন্তু এটা করেছে। প্রথমে আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ চারটে বাচ্চা হয় মনে হয় প্রথম, তো মানে আমরা দশটা ডিম দিয়েছিলাম, এর মধ্যে ছয়টা ডিম হয় নাই, আহ চারটা থেকে হয়েছে, ঠিক আছে। তো আর এমনি ডিম আপনি দিবেন, এটা কিন্তু আসলে সিক্সটি পার্সেন্ট এটার ই হয়, মানে এটা বাচ্চাটা ফুটে, ফোরটি পার্সেন্ট হবে না, এটা কিন্তু আপনার জেনে শুনেই কিন্তু করতে হবে, ফোরটি পার্সেন্ট হবে না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর তারপরে আপনাদেরকে এই মেডিসিনটা আবার দেখাই দিচ্ছি যে ডক্সি এ ভেট, ঠিক আছে। এটা আপনারা গবাদি পশু, হাঁস, মুরগি এদেরকে খাওয়াতে পারবেন, খুবই ইজিলি খাওয়াতে পারবেন। আর খাওয়ানোর নিয়মটা বলে দেই যে ধরেন আপনার যে চারটা বাচ্চা হয় মুরগির, ওই অনুপাতে আপনারা অল্প এক চিমটির মতো নিবেন, ঠিক আছে। মানে গ্রামের মানুষ তো আর ওইভাবে মেপে দিতে পারবে না, তারপরে অল্প এক মুঠের মতো চাল নিবেন বা খুদ নিবেন, নেওয়ার পরে আপনি এই ওষুধটা একটা স্টিলের পাত্রের মধ্যে নিবেন। স্টিলের পাত্রে কেন বলতেছি যে স্টিল কিন্তু আপনার আহ মানে রোগ জীবাণু প্রতিরোধক, মানে স্টিলটা, ওই জন্য স্টিলের বাটির মধ্যে নিবেন। বাটির মধ্যে নেওয়ার পরে এখান থেকে দুই ফোঁটা পানি দিবেন, পানি দিয়ে জিনিসটাকে একটু গুলাবেন, হালকা গুলায়ে চালটার সঙ্গে খুব ভালো করে মিশাবেন, মিশায়ে মুরগিকে দিয়ে দিবেন, খুব ইজি কিন্তু। তারপরে আমি পাশাপাশি আরেকটা বিষয় বলি আপনাদেরকে, যেহেতু আমি আপনাদেরকে বলতেছি বিষয়টা নিয়ে, পরবর্তীতে এই মুরগি সম্পর্কে আবার কবে ভিডিও করা হয় না হয়। আপনারা আপনাদের মুরগিকে লবণ, আদা এবং হলুদের গুঁড়া খাওয়াবেন। কি বলেছি? লবণ, আদা এবং হলুদের গুঁড়া। মানে যেভাবে আমি বললাম না যে এটা অ্যান্টিবায়োটিক, আপনি কিন্তু এই ওষুধ না কিনেও মাঝে মাঝে কিন্তু লবণ, আদা, হলুদের গুঁড়া, এই তিনটা জিনিস কিন্তু আপনার মিক্স হয়ে কিন্তু একটা অ্যান্টিবায়োটিক হয়, একটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হয়। এটাও কিন্তু আপনি চাল বা ভাতের সঙ্গে মিশিয়ে খাওয়াইতে পারবেন। আর আরো মজার বিষয় বলি যে আপনাদের বাসায় যদি মাংস রান্না হয়, মাংসের ঝোলের মধ্যে কিন্তু লবণ, আদা, হলুদের গুঁড়া সবই যায়, বুঝতে পারছেন? এই মাংসের ঝোল দিয়ে মেখে, মানে ধরেন গরুর মাংস রান্না হলো, মুরগির মাংস রান্না হলো, এটা ঝোলটা, ঝোলটা দিয়ে একটা ভাত মেখে মুরগিকে খাওয়াই দিবেন, ঠিক আছে? তো আমি কিন্তু আপনাদেরকে এমন ভিডিও তৈরি করি যে ভিডিওগুলি আসলে আপনাদের উপকার হয়, মানুষের উপকার হয়, মানে দেশ ও দশের উপকার হয়। আমিও চাই যেন আমি দেশের কাজে লাগি, ঠিক আছে? তো আমি আমার ক্ষুদ্র জ্ঞান আমি যেটুকুই পাই এবং আমার কাছে মনে হয় যে না, এটা আসলে আমার ভিউয়ারদের কাছে বা দেশবাসীর কাছে এটা আমার মেসেজটা দেওয়া দরকার, খুবই ইজি ওয়েতে, যেভাবে বুঝবে মানুষ, ঠিক আছে? এই মেডিকেল এডুকেশন এটা কিন্তু সবাই এভাবে মেডিকেলের ভাষায় যদি আমি বলি বা এখান থেকে আহ আপনাদেরকে পড়ে পড়ে শোনাই, আপনারা কিন্তু বোর হয়ে যাবেন, আপনারা কিন্তু জিনিসটা বুঝবেন না। এই জন্য এমন ভাবে আমি বুঝিয়ে দিলাম যে যেন আপনারা সহজেই এই ওষুধটা চিনে খাওয়াতে পারবেন। আর ওষুধ যাদের কেনার এই সামর্থ্য নাই, আর এটার দাম পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা। আছে না এরকম অনেক গরিব মানুষ আছে মুরগি পালে, কিন্তু এই পঁয়তাল্লিশ টাকা তারা জোগাড় করতে পারে না। তারাই যেরকম হলুদের গুঁড়া, একটু আদা আর একটু লবণ, এটা মিশিয়ে চাল বা ভাতের সঙ্গে খাওয়াবেন। আর যারা আমার চ্যানেলটি, যারা এই পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কমেন্ট করেন, আর আর কার কার আপনার এরকম ওষুধ সম্পর্কে জানা আছে একটু কমেন্ট করেন, তাহলে ভিউয়াররা জানতে পারবে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দিন, যেন এই চ্যানেল থেকে এই ধরনেরই ইনফরমেটিভ ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে আপনার স্ক্রিনে চলে যায়। তো যারা পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।